তারপর আইসা দেখি আমার গাড়ি নেই পার্কিংয়ের মধ্যে। আমি যে জায়গার ভিতরে গাড়িটা রাখিয়ে গেছি এই জায়গার ভিতরে আইসা দেখি আমি গাড়ি নেই। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি বলতে আসছি, আপনারা যারা মক্কাতে যাইবেন, আমরা অনেকে হয়তো বা ট্রিপ নিয়ে বা নিজেরা উমরা করতে নিজস্ব গাড়ি নিয়ে যাই। তো নিজের গাড়ি নিয়ে যদি আপনি মক্কা যান, এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন, নাহলে আপনি বড় ধরনের জরিমানা পড়তে পারেন। আমি যে জরিমানাটিতে পড়ছি সেটি বলি, আমার ঘটনাটি বললে আশা করি আপনারা এখানে সাবধান হতে পারবেন। এই লাস্ট বৃহস্পতিবারে আমি মক্কাতে যাই। মক্কাতে যাওয়ার পরে আমি একটি ট্রিপ নিয়ে যাই এখান থেকে, জেদ্দা থেকে। তো সে আজারবাইজান থেকে আসছে, এয়ারপোর্ট থেকে তার পুলিশ স্টেশন নিয়ে আসছে। পুলিশ স্টেশন নিয়ে আসার পরে ইনকোয়ারি করার জন্য পুলিশ স্টেশন নিয়ে আসছে। তারপর পুলিশ স্টেশন থেকে যখন ছাড়া পায়, আমি পুলিশ স্টেশনের বাইরে ছিল আমার গাড়ি, আমি বসেছিলাম। তো আমি দেখতেছি তার হাতে ব্যাগ। আমি বলছি তুমি কোথায় যাইবা? বলতেছে আমি মক্কা যাইব। তো আমি বলছি মক্কা যাইতে হলে আমাকে 150 রিয়াল দিবা। সে আমার সাথে রাজি হয়েছে, ঠিক আছে আমি 150 রিয়াল দিব, তবে আমার একটি শর্ত আছে, আমাকে মক্কা নিয়ে একটি হোটেল বুকিং করে দিতে হবে। আমি বলছি হোটেল বুকিং করে দিব, অসুবিধা নাই, তুমি আরও 50 রিয়াল আমাকে বেশি দিবা এবং হোটেলের টাকা তুমি দিবা, আমি তোমাকে হোটেল বুকিং করে দেওয়ার জন্য সহযোগিতা করব। সে আমার সাথে রাজি হয়েছে, কোনো অসুবিধা নেই, আমি হোটেল বুকিংয়ের টাকা দিব, তোমাকে আমি 200 রিয়াল দিব। তো তারে নিয়ে যাইতেছি, নিয়ে যাওয়ার পরে মাঝ রাস্তায় সে আমাকে বলে আমার কাছে তো রিয়াল নাই, আমার কাছে ডলার আছে, তো আমি প্রথমে ডলার এক্সচেঞ্জ করে রিয়াল করব। আমি বলছি অসুবিধা নাই, তুমি আমাকে 100 রিয়াল দাও, আমি তোমাকে এক্সচেঞ্জ করে দিতেছি, 100 রিয়ালের যেই পরিমাণ টাকা সেটি আমি তোমাকে দিয়ে দেবো, অসুবিধা নেই, এবং তুমি আমাকে 5 রিয়াল আরও বেশি দিবা, আমি যে তোমাকে এক্সচেঞ্জ করে দিতেছি, কারণ নাইলে আমাকে আবার এক্সচেঞ্জ করতে তোমাকে অন্য জায়গায় নিয়ে যেতে হবে, তুমি সেটির ভাড়া দিতে হবে। বলছে সমস্যা নেই, তোমাকে আমি 5 রিয়াল বেশি দিব। তো আমি তাকে 100 ডলারের বিনিময়ে 365 রিয়াল দিই, 365 রিয়াল আমি তাকে দিই 100 ডলারের বিনিময়ে। তারপরে সে আমাকে 200 রিয়াল দিয়ে দেয়। তারপরে হোটেলে নিয়ে যায়। হোটেলে নিয়ে যাওয়ার পরে আমি হোটেলের বাইরে গাড়ি রাখছি, ঠিক আছে, হোটেলের বাইরে হচ্ছে টাকা দিয়ে পার্কিং করতে হয়। তো আমি 1 ঘন্টার জন্য 24 রিয়াল। তো আমি কি করছি, একটু দূরে নিয়ে গেছি, দূরে নিয়ে মানে হোটেলের বাইরে গাড়ি রাখছি, কোনো রোডও রাখি নাই বা কোনো এরকম কোনো জায়গায় রাখি না যেখানে রাখলে আমার জরিমানা খেতে হবে। আমি রাখছি সেফ জায়গার ভিতরে আমার গাড়িটি রাখি। তারপরে তাকে আমি হোটেল বুকিং করে দিয়ে বুঝাই দিয়ে আসছি। সে আরবি বোঝে না, আজারবাইজান থেকে আসছে উমরা করার জন্য। তারপরে আমার 200 রিয়াল নিয়ে আসছি। আমার মোটামুটি ভালোই ট্রিপ হয়েছে এবং এই ট্রিপটা দিয়ে আমি অনেক খুশি ছিলাম যে আজকে সকালবেলায় ভালো একটা ট্রিপ প্রায় লেছি, 1 ঘন্টার ভিতরে আমার 200 রিয়াল চলে আসছে। তারপর আইসা দেখি আমার গাড়ি নেই পার্কিংয়ের মধ্যে। আমি যে জায়গার ভিতরে গাড়িটা রাখিয়ে গেছি এই জায়গার ভিতরে আইসা দেখি আমি গাড়ি নেই।
তারপরে আমি তো খুব চিন্তিত হয়ে গেছি, আর গাড়ি গেল কোথায়, কোনো চোরে নিছে গা কিনা। তারপরে আমি যেহেতু আগে মক্কাতে ছিলাম, এই কারণে আমি জানি যে মক্কাতে কিছু ভুলভাল জায়গা থেকে গাড়ি উঠাই লয়ে জায়গা, ওইখানে কিছু কোম্পানি কন্ট্যাক্ট নিয়ে রাখছে পুরো মক্কার, তারা পুরাই চুরি এবং জুলুম করতেছে মানুষের উপরে। এরকম জুলুম এটা বলার বাইরে। তো আমি এরকম জায়গায় গাড়ি রাখছি যেখানে নেওয়ার কোনো রাইট নেই তাদের। তো তারা কি করছে, আগে থেকে আমাকে ফলো করছে যে আমি গাড়িটা ওইখানে রাখছি, তারা দেখে যে বাইরে থেকে যে গাড়িটা আসে টাকা খাওয়ার জন্য এই গাড়িটা নিয়ে যায়। তো তারা ক্যারেনের মাধ্যমে, আপনারা জানেন যে সৌদি আরব কিছু জায়গা থেকে গাড়ি উড়াই লয়ে যেতে পারে, তো ক্যারেনের মাধ্যমে আমার গাড়িটা উড়াইয়া আরেক জায়গায় লয়ে গেছে গা। তারপরে আমি জানি যে কোন জায়গার ভিতরে নিয়ে গাড়ি রাখে, সেই জায়গাতে আমি যাই দেখি আমার গাড়ি ওইখানে লক করে রাখছে। অনেকক্ষণ কিন্তু আমি চিন্তিত ছিলাম, প্রায় 1 ঘন্টার মতো। খুবই আমি ওইখানে নিছি কিনা, ওইখানে নিলেও তো অসুবিধা না, আমি টাকা দিয়ে ছুটাই নিয়ে আসতে পারবো, বা চোরে নিলে কিন্তু আমার বড় ধরনের একটা ঝামেলাত পড়লাম, ওই কেস মামলা পরে নয় গাড়ির একটা সমাধান হইতো, কেস মামলা করে লম্বা একটা বিষয় খেয়াল রেখে পরে আমার এটা সমাধান হইতো। তো ওইখানে যাওয়ার পরে আলহামদুলিল্লাহ গাড়ি পাইছি। পাওয়ার পরে তারা আমার থেকে 700 রিয়াল দাবি করতেছে যে 700 রিয়াল আমাকে জরিমানা দিতে হইবে। আমি বলছি কি লেগে আমার জরিমানা দিতে হইবে, আমি তো নো পার্কিংয়ের জায়গার মধ্যে গাড়ি পার্কিং করি নাই, আমি একবারে সেফ জায়গার ভিতরে গাড়ি পার্কিং করছি, তো আমার সাথে এরকমটা কেন হইব? তো বিশেষ করে আমি বন্ধুরা বলি, কথা বেশি না বলে আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করি। তারা হচ্ছে একেবারে হারামি, মানে এটা বলার বাইরে মক্কার ভিতরে যে এত রকম খারাপ কাজ চলতেছে এটা আমি ভাষায় বুঝাইতে পারবো না, আমি নিজে ভুক্তভোগী, এই কারণে আমি আপনাদেরকে বলতেছি। তারা আমার গাড়িটা আগে থেকে ফলো করে এবং ফলো করে লয়ে গেছে ওই জায়গার ভিতরে 700 রিয়াল দিয়ে আমার গাড়িটা ছুটাই আনানো লাগছে। তারা আমাকে ফতুরা বানাই দিয়েছে, 700 রিয়াল জরিমানা, মানে অযথা। এটা আসলে তারা না করলেও পারতো, হয়তো 100 রিয়াল ফাইন দিয়ে দিতে পারতো বা 200 রিয়ালই ফাইন দিয়ে দিতে পারতো। 700 রিয়াল আমি ফাইন খেয়ে আসছি, 700 রিয়াল জরিমানা অযথা আমি দিয়ে আসছি, যেখানে তারা পুরাটাই আমার সাথে জুলুম করছে। তো আপনারা যারা মক্কাতে যান, টাকা দিয়ে পার্কিং করবেন গাড়ি, এভাবে গাড়ি রাখবেন না। 10 টাকা যাক, 20 টাকা যাক, যত টাকা যাক, টাকা দিয়ে গাড়ি পার্কিং করবেন হেরামের কাছাকাছি। হেরামের থেকে দূরে এলে কোনো অসুবিধা নাই, হেরামের কাছাকাছি গাড়ি পার্কিং করলে অবশ্যই টাকা দিয়ে পার্কিং করবেন। অনেক সময় আমরা দেখি যে খালি মাঠের ভেতরে পার্কিং করে দিয়ে যায়, এখান থেকে কেউ গাড়ি নেবে না, নেয় না, ঠিক আছে, সবসময় নেয় না। আমি আগেও অনেকবার গেছি, আমার গাড়ি নিছে না, তবে এইবার নিয়ে নিছে। তারা যখন টার্গেট করবে, তারা লোক সরায় রাখছে পুরো মক্কার হেরামের কাছাকাছি, যে তোমরা টার্গেট করবা কোন গাড়িটা বাইরের থেকে রাখছে, বাইরে থেকে রাখলেই এই গাড়িটা নিয়ে চলে যায়, নিয়ে আপনাদেরকে 500 রিয়াল, 600 রিয়াল, 700 রিয়াল যার থেকে যেমন জরিমানা দিতে পারে। তো আমাকে পুরা 700 রিয়াল জরিমানা দিয়ে আমি গাড়িটা নিয়ে আসতে হয়েছে। তো ওই দিন আমি কাজ করছিলাম ভালো, তবে তারা আমার সাথে যে জুলুমটা করছে আসলে আমি খুবই হতবাক হয়েছি যে হেরামের কাছাকাছি জায়গার ভিতরে এরকমভাবে জুলুম করতেছে মানুষের সাথে। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য এটি, যাতে আপনারা সাবধান সতর্ক থাকেন। আমি বিভিন্ন সতর্কতামূলক ভিডিও তৈরি করি, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।